ওবায়দুল কাদের বিনা ভোটে চার চারবার এমপি হয়েছেন। তার ছোট ভাই মির্জার নেতৃত্বে সাধারণ মানুষদের মিটিং মিছিলে যেতে বাধ্য করা হতো বলে মন্তব্য করেছেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফখরুল ইসলাম। শুক্রবার বিকেল চারটার সময় মুছাপুর উচ্চ বিদ্যালয় মাঠে মুছাপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালে এইসব কথা বলেন তিনি। এ সময় তিন নেতাকর্মীর উদ্দেশ্যে বলেন, যে সকল সাধারণ মানুষগুলো নিরুপায় হয়ে আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যেতে বাধ্য হয়েছিল, সেসব মানুষগুলো আমাদের দলে আসতে চাইলে আমরা তাদের গ্রহণ করে নেব। কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু নাসের মাস্টারের সভাপতিত্বে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল উদ্দিন, রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী একরাম, কোম্পানীগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান টিপু, কোম্পানীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জসিম মেম্বার, কোম্পানীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবু নাসের বাহার, বসুরহাট পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ফাহাদ, কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজিজ আজমির, মুছাপুর যুবদল নেতা হাজী ইব্রাহিম, বিশিষ্ট ব্যবসায়ী হাজী রফিকুল ইসলাম, প্রবাসী কল্যাণ নেতা আলাউদ্দিন জিকু, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য আলমগীর, মুছাপুর ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক আব্দুল মোতালেব মানিক প্রমুখ। এ সময় উপস্থিত নেতাকর্মীদের বক্তব্য শেষে আট শত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।